প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম, সহকারী শিক্ষক গণিত, আমিন সাজেদা ফিউচার ব্রিলিয়ান্ট স্কুল। আজ আমি তোমাদের সামনে আলোচনা করব অষ্টম শ্রেণীর গণিতের চতুর্থ অধ্যায়ের অনুশীলনী চার দশমিক একের পঞ্চম পর্ব। তোমাদের অনুশীলনী চার দশমিক একের চার নম্বর অঙ্কে দেওয়া আছে A equal to four comma B equal to six এবং সি ইকুয়াল টু থ্রি হলে four A square B square minus sixteen A B square C plus sixteen B square C স্কোয়ারের মান নির্ণয় করো। এখন হচ্ছে আমরা মান নির্ণয়ের অঙ্কগুলো করব। তার মানে আমরা সমাধান করলে পাবো হচ্ছে, যেহেতু আমাদের প্রশ্নে এ এর মান, বি এর মান, সি এর মান দেওয়া আছে, আমরা এখানে সমাধানে এটাই লিখেছি যে লিখবো হচ্ছে দেওয়া আছে equal to four, B equal to six এবং সি ইকুয়াল টু থ্রি। সুতরাং প্রদত্ত রাশি সমান, অর্থাৎ প্রদত্ত রাশি বলতে এখানে যে রাশিটি দেওয়া আছে অর্থাৎ four A square minus B four A square B square minus sixteen A B square C plus sixteen B square C square, আমরা এটাই লিখেছি প্রদত্ত রাশি সমান এটা। তারপর এখন আমরা একটু লক্ষ্য করি এই রাশিটিকে আমরা কোনো সূত্রে ফেলতে পারি কিনা। একটু এখন আমরা যদি এই রাশিটিকে একটু সাজাই, যে প্রথম অংশটিকে যে four A square B square এটাকে লেখা যায় two A B whole square হিসেবে, এবং শেষের অংশটিকে লেখা যায় four B C whole square হিসেবে। প্রথম অংশটিকে লেখা যায় two B A whole square হিসেবে এবং দ্বিতীয় অংশটিকে লেখা যায় four B C whole square হিসেবে। তার মানে এখন যদি আমরা এই টু এ বি কে যদি এ ধরি এবং ফোর বি সি কে যদি বি ধরি, এবং এখানে মাঝখানে যেহেতু রাশির দ্বিতীয় পদটিতে দেওয়া আছে মাইনাস আগে, তার মানে আমরা দেখি এটাকে A minus B whole square সূত্রে ফেলা যায় কিনা। এখন টু এ বি কে যেহেতু এ ধরছি এবং ফোর বি সি কে যদি বি ধরছি, তাহলে আমরা সূত্র এখানে বসাবো হচ্ছে মাইনাস টু ইন্টু, এখানে যেহেতু মাইনাস দেওয়া আছে আমরা মাইনাস বসিয়েছি, তারপর সূত্রের টু আমরা জানি টু লিখলাম, ইন্টু এখানে আমরা টু এ বি কে ধরছিলাম এ, এখানে লিখলাম টু এ অর্থাৎ টু এ বি, তারপর হচ্ছে ফোর বি সি কে ধরছিলাম বি, তার মানে আমরা লিখবো ইন্টু ফোর বি সি। তার মানে আমরা দেখতে পাচ্ছি এটাকে A square minus two A B plus B square সূত্র হিসেবে লেখা যায় বা সাজানো যায়। আমরা এখানে এই জন্যই এটাকে এভাবে সাজিয়েছি যাতে একটা সূত্রে ফেলতে পারি আমরা। তাহলে আমরা জানি A square minus two A B plus B square সূত্র হচ্ছে A minus B whole square, তাহলে আমরা এটাই লিখেছি two A B minus four B C whole square. এখন একটু খেয়াল করো বন্ধুরা, এখানে আমার প্রশ্নে কিন্তু মান দেওয়া আছে, এ এর মান, বি এর মান, সি এর মান। এখন আমি জাস্ট মানগুলো বসিয়ে দিব। তার মানে এখানে ব্র্যাকেট দিয়ে লিখবো হচ্ছে টু ইন্টু এর মান দেওয়া আছে ফোর, তাহলে আমরা লিখলাম ফোর, তারপরে বি এর মান দেওয়া আছে সিক্স, তার মানে লিখলাম ইন্টু সিক্স, তারপর হচ্ছে মাইনাস, তারপর মাইনাস লিখবো, তারপর ফোর ইন্টু বি এর মান দেওয়া আছে সিক্স, তাহলে ইন্টু তারপর সি এর মান দেওয়া আছে থ্রি, তাহলে আমি এভাবে লিখেছি, তারপর ব্র্যাকেট ক্লোজ করে হোল স্কয়ার, এবং এখানে সাইড দিয়ে সাইড নোট হিসেবে লিখে দিবে এ বি ও সি এর মান বসিয়ে পাই। এখন যদি আমরা গুণ করি তাহলে পাঁচ হচ্ছে চার দুগুণে আট, ছয়টা আটচল্লিশ, এই জন্য আমরা লিখেছি ফোরটি এইট। তারপর মাঝখানে মাইনাস আছে, মাইনাস লিখেছি, তারপর আবার গুণ করলাম চার ছয় চব্বিশ, তিন চব্বিশে বাহাত্তর, তার মানে আমরা এটাকে তারপর ব্র্যাকেট ক্লোজ করে হোল স্কয়ার। এখন আটচল্লিশ থেকে যেহেতু বাহাত্তর বিয়োগ করা যায় না, তাহলে আমরা বাহাত্তর থেকে আটচল্লিশ বিয়োগ করবো। তাহলে বাহাত্তর থেকে আটচল্লিশ বিয়োগ করলে পাচ্ছে হচ্ছে টোয়েন্টি ফোর। এখন যেহেতু বাহাত্তর বড় সংখ্যা, তাহলে বড় সংখ্যার আগে যে চিহ্নটা আছে সেই চিহ্নটা বসবে। এখানে যেহেতু মাইনাস আছে তাহলে মাইনাস বসিয়েছি, তার মানে হচ্ছে minus twenty four whole square. আমরা জানি মাইনাসকে বর্গ করলে প্লাস হয়ে যায়, এজন্য প্লাস কিন্তু সামনে লিখতে হয় না, এই জন্য আমরা প্লাস আর লিখি নাই। তারপর টোয়েন্টি ফোর হোল স্কয়ার করলে পাবো হচ্ছে পাঁচশো ছিয়াত্তর, অর্থাৎ ফাইভ সেভেন্টি সিক্স, এবং এটি হচ্ছে আমাদের নির্ণেয় মান বা আনসার। তারপর আসা যাক পাঁচ নম্বর অঙ্কে। পাঁচ নম্বর অঙ্কে দেওয়া আছে x minus one by x equal to three হলে x square plus one by x স্কয়ারের মান নির্ণয় করো। এই অঙ্কগুলো বন্ধুরা কিন্তু মান নির্ণয়ের অঙ্ক এগুলা। তাহলে আমরা এটাকে সমাধান করলে পাবো হচ্ছে, আমাদের প্রশ্নে যেহেতু দেওয়া আছে x minus one by x equal to three, তাহলে আমরা এটাই লিখেছি, দেওয়া আছে x minus one by x equal to three, সুতরাং প্রদত্ত রাশি অর্থাৎ যে রাশিটি আমাদের দেওয়া আছে এটি লিখেছি সমান x square plus one by x square. এখন এই এক্স স্কয়ারকে যদি আমরা এ এবং এই এক্স কে যদি আমরা এ এবং ওয়ান বাই এক্স কে যদি আমরা বি ধরি তাহলে দাঁড়াচ্ছে A square plus B square. এখন আমরা এখানে এমন একটি সূত্র ব্যবহার করব যাতে এই যে মানটি দেওয়া আছে এই মানটি ব্যবহার করে একটি সূত্র ফেলতে পারি। এখন আমরা এখানে এক্স কে ধরেছিলাম এ এবং ওয়ান বাই এক্স কে ধরেছিলাম বি, তাহলে দাঁড়াচ্ছে হচ্ছে A square plus B square. এখন এ স্কয়ার প্লাস বি স্কয়ারের আমরা একটি অনুসিদ্ধান্ত সূত্র জানি। এখানে অনুসিদ্ধান্তের দুইটি সূত্র আছে, একটি হচ্ছে A square plus B square equal to A plus B whole square minus two A B, এবং আরেকটি সূত্র হচ্ছে A square plus B square সমান হচ্ছে A minus B whole square plus two A B. এখন আমি দুইটি সূত্রের মধ্যে কোনটি ব্যবহার করব? আমরা এখানে হচ্ছে ব্যবহার করব, আমরা মান দেখব, মান যেটি দেওয়া আছে এটি কি প্লাসের দেওয়া আছে নাকি মাইনাসের দেওয়া আছে। এখানে আমরা তোমরা যদি খেয়াল করো তাহলে দেখতে পাবে x minus one by x equal to three, আমরা x কে এ এ ধরেছিলাম এবং ওয়ান বাই এক্স কে বি ধরেছিলাম, তার মানে হচ্ছে A minus B equal to three. তার মানে আমরা এখানে হচ্ছে মাইনাসের সূত্রটি বসাবো, আমরা এখানে সেটাই করেছি। তাহলে আমরা জানি যে এ স্কয়ার প্লাস বি স্কয়ারের মাইনাসের সূত্রটি হচ্ছে A minus B whole square plus two A B.
আমি এখানে এটাই লিখেছি x minus one by x তার whole square plus two into, এটা হচ্ছে সূত্রের টু ইন্টু এ বি অর্থাৎ x into one by x. এখন উপরের এক্স এবং নিচের এক্স কাটাকাটি যায়, তাহলে কাটাকাটি গেলে বাদ হয়ে যায়, তাহলে থাকে হচ্ছে শুধু টু। এখন লক্ষ্য করো বন্ধুরা, আমরা এই সূত্রটি এই জন্যই বসেছি, এই যে আমাদের এখানে মান দেওয়া আছে x minus one by x equal to three, যাতে আমরা মানটা বসাতে পারি। এজন্যই মান নির্ণয়ের অঙ্কগুলোকে সূত্রে ফেলানোর জন্য আগে খেয়াল করবে আমার মানটা কিসে দেওয়া আছে, প্লাসে দেওয়া আছে নাকি মাইনাসে দেওয়া আছে। যদি প্লাসে দেওয়া থাকে প্লাসের সূত্র ব্যবহার করব, মাইনাস দেওয়া থাকলে মাইনাসের সূত্র। যেহেতু এখানে মাইনাস দেওয়া আছে তার মানে x minus one by x এর মান দেওয়া আছে হচ্ছে থ্রি, আমি এখানে মান লিখলাম three, three square plus two, তারপর হচ্ছে থ্রি কি স্কোয়ার করলে পাচ্ছি হচ্ছে নাইন, তারপরে নাইন প্লাস টু, নয় এবং দুই যোগ করলে হচ্ছে এগারো, অর্থাৎ ইলেভেন। তাহলে নির্ণয় মান ইলেভেন, এটি আমাদের আনসার। তারপর আসা যাক ছয় নম্বর অঙ্কে। ছয় নম্বর অঙ্কে দেওয়া আছে a plus one by a equal to four হলে a to power four plus one by a to power four এর মান নির্ণয় করো। তাহলে আমরা সমাধান করলে পাবো হচ্ছে দেওয়া আছে a plus one by equal to four, সুতরাং প্রদত্ত রাশি অর্থাৎ যে রাশিটি দেওয়া আছে a to power four plus one by a to power four. এখন এই এ টু the power four কে আমরা বর্গ স্কোয়ার হিসেবে লিখতে পারি এভাবে যে a square whole square plus one by a square whole square, এভাবে লেখা যায়। এখন এই যে ব্র্যাকেটের ভিতরে এ স্কোয়ারকে যদি আমরা এ ধরি এবং দ্বিতীয়টাতে ব্র্যাকেটের ভিতরে ওয়ান বাই এ স্কোয়ার আছে, এই ওয়ান বাই এ স্কোয়ারকে যদি আমরা বি ধরি, অর্থাৎ তাহলে আমরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র হিসেবে ফেলতে পারি। এখন আমাদের মানে দেওয়া আছে a plus one by a, এখানে যেহেতু প্লাস দেওয়া আছে আমরা এখানে প্লাসের সূত্রটি ব্যবহার করব। অর্থাৎ আমরা জানি যে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্তের সূত্র হচ্ছে a plus b whole square minus two a b. আমি এখানে এই সূত্রটি ব্যবহার করেছি। তাহলে আমি লিখবো হচ্ছে a square plus one by square whole square minus two into a square into one by square. এখন আবার সেকেন্ড ব্র্যাকেট দিয়ে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে লিখবো হচ্ছে, খেয়াল করো বন্ধুরা, এই যে a square plus one by x square মানে ব্র্যাকেটের ভিতরের অংশটিকে অর্থাৎ তিন নম্বর লাইনে a square plus one by a স্কোয়ারকে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র হিসেবে লেখা যায়। আমি এখানে সেটাই করেছি যে আবার লিখেছি হচ্ছে এ প্লাস বি অর্থাৎ a plus one by a whole square minus two a b অর্থাৎ a into one by a, তারপর সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করে হোল স্কোয়ার, তারপর হচ্ছে মাইনাস টু, এখানে টু হচ্ছে ওই যে এখানে আমরা এর আগের লাইনে a square into one by square অর্থাৎ উপরে এ স্কোয়ার এবং নিচের এ স্কোয়ার কাটাকাটি যে থাকছে হচ্ছে শুধু টু, তাহলে এই জন্য আমরা এখানে লিখেছি মাইনাস টু।
তারপর সমান চিহ্ন দিয়ে লিখবো হচ্ছে আমাদের এখানে যেহেতু এ প্লাস ওয়ান বাই এর মান দেওয়া আছে ফোর, তাহলে আমরা ডাইরেক্ট এখানে মান বসিয়ে ফেললাম ফোর, তার মানে হচ্ছে ফোর স্কোয়ার মাইনাস, তারপর এখানে টু, এখানে যেহেতু a into one by a দেওয়া আছে তার মানে উপরে এ এবং নিচের এ কাটাকাটি চলে যায়, তার মানে থাকে হচ্ছে শুধু টু। তারপর আমরা সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করে হোল স্কোয়ার দিব, তারপর মাইনাস টু লিখবো। আমরা জানি ফোর কে স্কোয়ার করলে হচ্ছে ষোলো, অর্থাৎ sixteen minus two whole square minus two, তারপরে ষোলো থেকে দুই বিয়োগ করলে হয় চোদ্দ, তার মানে চোদ্দ কে স্কোয়ার করলে পাচ্ছি হচ্ছে একশো ছিয়ানব্বই, তার মানে আমরা লিখতে পারি one ninety six minus two, তাহলে one ninety six minus two হচ্ছে ওয়ান নাইনটি ফোর। এটি হচ্ছে আমাদের আনসার বা নির্ণেয় মান। আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছো কিভাবে মান নির্ণয় করতে হয়, এবং বাকি অঙ্কগুলো আমি এর পরের লেকচারে দিব। আজ তাহলে এ পর্যন্ত বন্ধুরা, ধন্যবাদ সবাইকে।